কোনো ধরনের বিনিময় আইডির সাহায্য ছাড়াই সরাসরি রকেট থেকে বিকাশে টাকা যাবে, তাও নাম্বার দিয়ে। দেখতে চান? অনেকেই মনে করবেন আমি ধাপ্পাবাজি কথাবার্তা বলতেছি। না, কোনো ধাপ্পাবাজি না, সম্পূর্ণ ইনস্ট্রাকশন আপনাদেরকে ফোনের মাধ্যমেই বোঝায় দিব। ফোন তার প্রমাণ, স্ক্রিন রেকর্ড দেখতে পাবেন একটু পরে। তো প্রথমে যেটি করতে হবে সেটি হচ্ছে আপনার ফোনের ডায়াল লিস্টে চলে যেতে হবে। ডায়াল লিস্টে চলে যাওয়ার পর আপনি ডায়াল প্যাডে গিয়ে star three double two hash এটি ডায়াল করে দিবেন আপনার যে নাম্বারে রকেট অ্যাকাউন্টটি খোলা রয়েছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেসে এসে ছয় নাম্বার অপশানে লেখা রয়েছে বিনিময়। তো আমরা এখানে ছয় দিব, তারপর সেন্ডে ক্লিক করে দিচ্ছি। এর পরবর্তী সময়ে আপনাকে এখানে বেশ কিছু অপশান দেখাবে, বাট এর মধ্যে এক নাম্বার ডাইরেক্ট পে, এখানে এক ক্লিক করেন, তারপর সেন্ডে যান। এখানে বলা হচ্ছে আপনি ন্যাশনাল আইডি কার্ডের বিপরীতে কিংবা মোবাইল নাম্বারের বিপরীতে কিংবা সরাসরি যে বিনিময় আইডি রয়েছে সেটার বিপরীতেও টাকা পাঠাতে পারবেন, কিন্তু আমরা শুধু নাম্বার জানি, তো নাম্বারের মাধ্যমে টাকা পাঠাবো, এই জন্য দুই নাম্বার দিয়ে সেন্ডে ক্লিক করে দিচ্ছি। এখন কথা হচ্ছে কোন মোবাইল নাম্বারে আমরা টাকা পাঠাবো, বিকাশের নাম্বারে টাকা পাঠাবো নাকি নগদের mobile banking অ্যাকাউন্টে টাকা পাঠাবো, সেটা দিতে হবে। তো যেটাতে আপনি পাঠান নো প্রবলেম। তো এখন এখানে আমি একটা বিকাশ নাম্বার দিচ্ছি। এখানে এখন আমি কিন্তু একটা বিকাশ নাম্বার দিয়ে দিলাম, আপনারা দেখতেই পেলেন। তার পরবর্তীতে সেন্ড বাটনে ক্লিক করে দিই। এখন অ্যামাউন্ট মিনিমাম দশ টাকা পাঠানো যাবে। এখানে চার্জ কাটবে কি কাটবে না সেটাও দেখাবো। তো দশ দিয়ে সেন্ডে ক্লিক করলাম। এখন কথা হচ্ছে আপনি কি পারপাস তাকে টাকা পাঠাচ্ছেন। লাইক আস আমি দিলাম ধার, কিংবা যে কোনো একটা দিতে পারেন, ডিএইচএআর ধার, তারপর সেন্ডে ক্লিক করেন। এখানে বিনিময়ের পিন আপনার অ্যাকাউন্ট যেটা খোলা রয়েছে সেটা অ্যাকাউন্ট খোলা থাকলেই হবে, অন্য একজনের বিনিময় অ্যাকাউন্ট খোলা থাকার কোনো দরকার নেই। আমি আমার বিনিময় পিনটা দিয়ে সেন্ড বাটনে ক্লিক করলাম। এখানে হয়তো বা আপনাদের সামনে একটি ইন্টারফেস ওপেন হবে। আর দেরি না করে ভিডিওতে লাইক করে চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখুন এরকম ইনফরমেটিভ ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো এইখানে চলে এসে আপনার সামনে অল ইউজার ইন্টারফেস দেওয়া রয়েছে, আপনি কত টাকা পাঠাতে চাচ্ছেন এবং কত টাকা ফি এখানে ধরা হচ্ছে, কোনো ফি কিন্তু নেই। তো এখানে এক লিখুন, তার পরবর্তীতে সেন্ডে অর্থাৎ অ্যাকসেপ্ট করতে হবে। তো এখান থেকে আপনার যে রকেট অ্যাকাউন্টের পিন রয়েছে চার ডিজিটের, সেই পিনটা দিয়ে দিন, তারপর সেন্ডে ক্লিক করুন। তো এখানে বলা হচ্ছে সাকসেসফুল, অন্যজনের বিনিময়ে অ্যাকাউন্ট খোলা থাকার কোনো দরকার নাই, আমরা নাম্বারের মাধ্যমে পাঠাবো। ইউজার আইডির দিন শেষ। তো দেখতেই পাচ্ছেন আমার রকেট অ্যাকাউন্ট থেকে কিন্তু টাকা কেটে নিয়েছে। সরাসরি কি বিকাশে চলে গেছে নাকি আমরা একটু সেটা দেখে নিই এখন। তো দেখতে পাচ্ছেন বিকাশেও কিন্তু ডাইরেক্ট পে রিসিভ, বিকাশেও কিন্তু আমরা অ্যাকসেপ্ট করে ফেলেছি। তো এইভাবে কিন্তু আপনি সরাসরি স্টেটমেন্টে গিয়েও দেখতে পাবেন যে আপনার বিনিময় অ্যাকাউন্ট যদি খোলা থাক বা না থাক, টাকা কিন্তু বিকাশে ঠিকই ট্রান্সফার হবে। বিনিময় অ্যাকাউন্ট খোলা থাকার কোনো ধরনের দরকার নেই, এক্সট্রা কোনো ধরনের চার্জ ধার্য করা হচ্ছে না। ম্যাক্সিমাম সর্বোচ্চ হয়তো বা দুই থেকে তিন লক্ষ টাকা পাঠাতে পারবেন, যদিও তার টেস্টিং পারপাস চলতেছে। তেরো তারিখের পর আরও বিস্তারিত সকল তথ্য জানানো যাবে। আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকুন, আসসালামু আলাইকুম।